হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকে ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, শুধু দেখাচ্ছি একটা কারণে। আমরা ছাদ বাগানের বিভিন্ন কালারিং আম, যেসব ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি অনেকে যেগুলো পছন্দ করছে এখনকার ছাদ বাগানের ফলের সাইজ একরকম হয়, আর সেই সব ফলগুলোই মাটিতে কেমন সাইজ হয় সেইগুলো আজকে দেখাবো।
মাটির গাছেরও।
আজকে যে গাছে তলে আমরা বসে আছি সেই গাছটা কিন্তু একটাই গাছ, কয়েকটা ভ্যারাইটি এতে গ্রাফটিং করা আছে। আরাফাত ভাই, কটা ভ্যারাইটি এতে দেওয়া আছে?
আমি এই যে গাছটা, আগে গাছটাকে দেখাই, এখানে একটু ক্যামেরাম্যান করবো, একটু ফোকাস করে। এই গাছটা হচ্ছে আম্রপালি গাছ।
আমরা বলি।
এই গাছটার পুরো বয়স 3 বছর।
হুম
আমি 1 বছর আগে এই গাছে 12 থেকে 13টা জাত আমি গ্রাফটিং করেছিলাম।
হুম হুম
তার মধ্যে 5টা 7টা গাছে মানে জাতের মধ্যে ফল এসছে।
হুম
তো এই যে আমটা, এটা রেড আইভরি।
হুম
এর প্রত্যেকটা আমের সাইজ 1 কেজির ওপরে, প্রত্যেকটা প্রত্যেকটা।
বন্ধুরা, আমরা ছাদ বাগানে কিন্তু দেখেছি যে মোটামুটি এবারে 600, 700, 800 পর্যন্ত, কিন্তু একদম 1 কেজির ওপরে প্রতিটা, মানে দেখুন 1 কেজি, এটা রেড আইভরি। আর একটু ওদিকে আমরা ঘুরিয়ে দেখাবো, এইগুলো দেখাও, এগুলো হচ্ছে গিয়ে কিং অফ চাকাপাত। কত বড় সাইজ হয় দেখুন, একদম এটাও 1 কেজি হয়ে যাবে। এখন 1 কেজি না হলেও 800, 900।
হ্যাঁ, দারুণ সাইজ। আর এর কালারটা এখানে রোদ পড়ে তো দারুণ এখানে। আর চাকাপাত চিনবার উপায় দেখো, এই গলার কাছে চাপা হয়, দেখো এই চাপা চাপা চিনবে, দেখেছো?
কালার আছে এই জায়গাটা মোটা।
হ্যাঁ, এই জায়গাটা চাপা, দারুণ দারুণ।
আর এখানে একটা হয়ে আছে দেখুন, এই কিং অফ চাকাপাত দেখুন।
হ্যাঁ, চিন এখানে আরো ভ্যারাইটি করেছিলাম, দেখো এখানে এখানে থাই banana_mango আছে, দেখো এখানে থাই banana_mango, এটা
একই গাছে দেখুন বন্ধুরা banana_mango, কত সুন্দর ইয়েলো বর্ণের এসে সেটা দেখুন।
থাই banana_mango, এটা থাই banana_mango। আর তাছাড়াও দেখা যাচ্ছে এগুলো ব্যাগ,
স্টপ করো, সেট করেছো?
এটা
এইগুলো আমি দুটো একটা খুলে দেখাই। এগুলো কি আছে আরাফাত ভাই?
ওটা রেড আইভরি,
শুধু সাইজ দেখুন বন্ধুরা, অবাক করা।
এটাও চাকাপাত
মাটিতে যদি আমরা বাড়ির উঠানে বা মাটিতে আমরা একটা করে এই ধরনের রেড আইভরি বা কিং অফ চাকাপাত, মিয়াজাকি এই ধরনের আম লাগিয়ে রাখি, সত্যি পাড়া প্রতিবেশী তো দেখে অবাক হবে যে এই ধরনের আম কিন্তু এর আগে আমরা দেখতে পেতাম না।
না, এটা চাকাপাত।
এটা কি আছে? চাকাপাত। কি বড় বড় সাইজ দেখুন বন্ধুরা, একটু ক্লোজলি দেখাও আমাদের বন্ধুদের। কালার আসেনি কিন্তু এসে যাবে খুব শিগগিরই।
ব্যাক করে চলে
দেখুন এটাও আমি খুলে দেখাই বন্ধুদের সুবিধার্থে। দেখুন কালার, দেখুন আমের সাইজ।
সাইজ 1 ফুট কি লম্বা হয়ে যাবে,
এরম আমি একটু বেগত মেপে দেখাচ্ছি, মানে যদি ভালোভাবে আমি টান করি তাও এক বেগত 4 আঙুল, 3 আঙুল। দেখুন,
ব্যাপক সাইজ, ব্যাপক। চলো গাছের সাইডে ব্যাক করানো আছে Miyazaki_mango.
হ্যাঁ,
এরকম হলদে কালার চলে এসছে, হলদে,
এটা সাদা লাগালে লাল বর্ণের এসে যাবে, তাই তো?
হ্যাঁ হলদে। এখানে আরও এই সমস্ত আম আছে, দেখো এখানে একটা খুলি, এটা 822।
আর একটু
হ্যাঁ, এরকম একটা 822 আছে। এখানে সম্ভবত একটা তাইওয়ান রেড আছে, খুলে একটু দেখাই।
আমি এদিক দিয়ে একটু ঘুরিয়ে দেখাই।
এ দেখো তাইওয়ান রেড, চাকাপাতের গলা চাপা, এর কোনো গলা চাপা নেই।
তাই অন রেড,
দেখো এটা তাইওয়ান রেড, এটা তাইওয়ান রেড ম্যাঙ্গো, এটাও সম্ভবত 8 টু আছে, সাইজটা প্রচণ্ড। আর একটু
এইগুলো, এটা কিন্তু বন্ধুরা এই যে গাছের গোড়াটা আমরা দেখাচ্ছি এটা, আর মোটামুটি এতে ক রকম ভ্যারাইটি আছে,
এতে পালমার ছিল, পালমারগুলো খুঁজে খুঁজে ব্যাগ খুলে দেখতে হবে কোনটায়। পালমার ছিল, মিয়াজাকি ছিল, red ivory, chakapat, Taiwan red, banana.
কোনটা আছে
Three টেস্টটা আছে, চলুন থ্রি টেস্টটা আমি একটু দেখিয়ে দিই। এখানে এই যে আমটা সম্ভবত মিয়াজাকি, একটু সাদা ব্যাগ, এই জন্য কারণে কালারটা একটু ভালো আছে।
নিয়ে যাকে
আর ওখানে মনে হয় ওই আমটা খুললে মনে হয় পালমার পাওয়া যেতে পারে, তবে আমি একটু খুলে একটু দেখি বিষয়টা। না, এটা ব্যানানা আছে। হ্যাঁ, পালমারটা সম্ভবত পড়ে গিয়েছে, মনে হয় পড়ে গিয়েছে আছে।
ব্যানানা আছে, তাই তো? যাই হোক, একটা জিনিস আমি বন্ধুদের বলি যে আমি শুধু এই আমগুলোর সাইজ আর কালার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে মাটিতে কিন্তু এর দুর্দান্ত সাইজ হয়। আচ্ছা আরাফাত ভাই, একটু বলো যে এইসব গাছে কি আলাদাভাবে কোনো খাবার দিয়েছো আম বড় করার জন্য?
এতে কিচ্ছু না, এটা আমি অনলি রাসায়নিক সার দিয়েছি, অনলি রাসায়নিক সার, আর কিচ্ছু না, আলাদাভাবে কোনো খাবার দেয়নি, মাটির গাছ।
রাসায়নিক সার। দেখুন মাটির গাছ পুরো এক বেগত, তারও বেশি বড় বড়, দেখুন সাইজ।
হ্যাঁ, চলুন হাবিব ভাই একটু থ্রি টেস্টটাও দেখিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, চলুন আমরা দেখি।
থ্রি টেস্ট ম্যাঙ্গোটা,
আচ্ছা, এটা কি আম? এটা থ্রি টেস্ট।
এটা থ্রি টেস্ট।
সব খুলছো,
হ্যাঁ, খুলে দিই দেখাই, ব্যাগের মধ্যে পিঁপড়ে লেগেছে দেখো।
পিঁপড়ে লেগেছে। হ্যাঁ, থ্রি টেস্ট।
থ্রি টেস্ট। হ্যাঁ, পরের বছরের জন্য আবার গ্রাফটিং করেছি, সেটাও কি একটু দেখাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অম্বিকা গ্রাফটিং করেছি, একটু ক্লোজলি দেখাতে বলবো। এই যে,
এগুলো সব গ্রাফটিং হয়েছে নতুন করে, তাই তো?
হ্যাঁ নতুন করে, হ্যাঁ নতুন করে সব গ্রাফটিং।
দেখুন বন্ধু, একটা গাছে চারিদিকে বিভিন্ন ভ্যারাইটি গ্রাফটিং করা হয়েছে।
আচ্ছা, হলুদ ডকমাই যেটা বলি দুইবার ফলে দেখেন, এদিকে আবার বল।
আচ্ছা, একটু বলো তো যে একটা মাটির গাছে গ্রাফটিংয়ে যেমন আমরা বিভিন্ন ভ্যারাইটি করতে পারি একটা গাছে, যতটা ভালো না হবে টবে কি সেই ভালো হবে বলে মনে হয় তোমার?
যদি খুব মোটা গাছ হয় আর টপের সাইজ যদি একটু বড় হয়, গাছের যদি গ্রোথ ভালো থাকে, অ্যাকচুয়ালি রুট যেটা রুট স্টক যদি ভালো হয় সেই গাছে 2-5 রকম করা যেতে পারে।
হুম হুম,
আর মাটির গাছে তো অবশ্যই গ্রাফটিংটাই ভালোই হবে অবশ্যই।
করা যাবে, কোনো অসুবিধা নেই।
তবে অনেকে বলে যে এক গাছে অনেক রকম করলে গুণগত মান হয় না। ওই যে গাছটা ব্রুনাইকিং হয়েছিল, ঝড়ে পড়ে গিয়েছে, 7-8টা আম ওই গাছটায় ছিল, ঝড়ের কারণে কিছুটা পড়েছে। তবে মাল্টিগ্রাফটিংয়ে এই ধরনের ফল আসলে দেখতে ভালো লাগে, একই গাছে বিভিন্ন ধরনের, খুবই ভালো লাগে। যদি কেউ মাল্টিগ্রাফটিংয়ের এইরকম চারা নিতে চায় তো আমাকে বুক করতে হবে, বুক করলে তৈরি করে দিতে পারবো।
আর এমনি সাধারণত New_Nursery_WestBengal হ্যাঁ মোটামুটি আমের এখন কত রকম ভ্যারাইটির চারা রেডি আছে?
হ্যাঁ,
সব
আমার কাছে 20।
20 রকম মোটামুটি এবারে শুরু আর শেষ কত?
250 টাকা দিয়ে শুরু আর 2500 টাকা দিয়ে শেষ।
মানে সেগুলো কি টপ সেটিং, বড় বড় সাইজ?
সেগুলো টপ সেটিং না, ওই চারাগুলো হচ্ছে রিয়ার ভ্যারাইটি একটু।
ও
আর টপ সেটিংয়ের গাছগুলো তো আগে দেখেছিলাম, তাছাড়া এর আগের পার্টে আমরা তো বলেছিলাম, যেহেতু তোমার ফোন চুরি হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আর কিছুদিন পরে এর আপডেটটা দিয়ে দেবো। আজকের ভিডিওটার লেন্থ অনেকটা লম্বা হচ্ছে।
তবু আমরা একটু একটু ভিডিওর লম্বা হচ্ছে, তাও আমরা আরও দুটো একটা এই বাগানটার গাছ যেহেতু সব মাটিতে আছে, মাটিতে একটু ফলের চেঞ্জ কেমন আছে না আছে আমরা একটু দেখবো।
আচ্ছা চলো আরও দেখাই।
সবই কাটিমণি ছিল, তো এটাও আমি সব গ্রাফটিং করেছিলাম।
এগুলো সব
কাটিমণি ছিল কিনা তার প্রমাণ দেখুন, এই একটা দুটো কাটিনে দেখেন, হ্যাঁ মুকুল আছে।
মুকুল আসছে আসছে।
এগুলো সব বিভিন্ন ভ্যারাইটি। তবে এর মধ্যে এখানে টপ ওয়ার্কিং করেছিলাম, এতেও ফল আসছে, দেখেন চাকাপাত, এগুলো টপ, এটাও চাকাপাত, এ দেখেন এর মধ্যে এ দেখেন এই আম আছে, ওখানে বাড়িটারও আছে, ওইদিকে BN7 আছে, দেখেন এই চাকাপাত, এই BN7, এ দেখেন,
এগুলো টপ ওয়ার্কিং করা, তাই তো? 700 800, সব 700 800 ওয়েট। একটা খোলো তো দেখি। BN7 এটা,
হ্যাঁ BN7 বলে করেছিলাম, এই যে
BN7। এগুলোও colour আসবে আস্তে আস্তে।
BN7, এই যে কালার আসতে সময় লাগবে, এর ভিতরে রোদ পড়ে না, এই সবেদা গ্রাফটিং ছিল যে কারণে রোদ পড়ে না।
এখানে ভিতরে একটা আছে,
তো আগামী মাসের জন্য এই দেখেন আমি টপ ওয়ার্কিংগুলো কীভাবে করেছি, এখন একটু ক্লোজলি ক্যামেরা দেখালে বোঝা যাবে। আগামী বছর এই গাছ থেকে আমরা সুন্দর ভিডিও করতে পারব।
এখানে সব নতুন করে কলম করা হয়েছে, গ্রাফটিং করা হয়েছে।
গ্রাফটিং করা, হ্যাঁ টপ ওয়ার্কিং করা একেবারে।
আচ্ছা
এগুলো করলে কি হয়, খুব দ্রুত সময়ে ফল চলে আসে। কাঠিমণি গাছ ছিল, গ্রাফটিং করে দিয়েছি।
আচ্ছা, New Nursery West বেঙ্গলের ফোন নম্বরটা একটু বলে দাও,
ফোন নাম্বার 7001037115।
আর ইউটিউব চ্যানেলে কি নাম আছে?
New nursery West Bengal Hindi channel, প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, যদি কেউ দেখতে চান গিয়ে সার্চ করে দেখতে পারেন।
ওকে ওকে। বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। New Nursery West বেঙ্গলের কন্টিনিউ নিয়মিত ভিডিও, বিভিন্ন আমের টেস্ট রিভিউ আমরা আমাদের চ্যানেলে দিতে থাকবো। আর আজকে ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন একটু লাইক করে, আর কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। যাক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আবার ভিডিওতে। Tata, bye bye.